ভিউয়ার্স, আমরা চলে আসছি অনিক ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন অনিক ভাইকে, যার ভিডিও একদম সাড়া ফেলেছে ইউটিউবে অলরেডি। অনিক ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। ভাইয়া বেচা কেনা কেমন?
ভাই আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা, এই মুহূর্তে কি কিছু বেচা কেনা হয়েছে?
এই মুহূর্তে সেল করলাম ভাই একটি লাভ কোকাটেল পাখি সুপার টেম করা, কথা বলা।
ককাটেল, ওয়াও, কথা বলা, ওকে,
জি, এটা শীষ বাজাতে পারে, কথা বলতে পারে, 4000 টাকা সোল্ড হয়েছে।
4000 টাকা।
জি, এই যে ভাই নিছি।
আচ্ছা, কে নিল? ওই ভাইয়া নিয়েছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাই এটা কত দিয়ে নিয়েছেন?
4000।
পাখির কি খুব শখ তাই না?
আমার মেয়ে চাইছে এই জন্য ওর জন্য।
ও আচ্ছা আচ্ছা, আপনার মেয়ের জন্য। আচ্ছা, মেয়ের শখ পূরণ করতে বাবা কিনে নিল এই ককাটেল পাখি।
আমার মেয়ের নাম জিয়ানা।
আচ্ছা, আপনার ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে দেখে তো নিচ্ছি।
Okay, very good. আপনার বাসা কোথায়?
আমার বাসা শ্যামলী 2 নম্বর রোড।
আচ্ছা, শ্যামলী 2 নাম্বার রোড। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আমাদের পাখির সাথে থাকার জন্য।
Thank you.
Okay, welcome. এখন আমরা অনিক ভাইয়ের কাছ থেকে ডিটেলস জানবো।
জি ভাই।
ভাই আপনার কাছে দেখতে পাচ্ছি একদম খুব সুন্দর সুন্দর সাজানো পাখি আছে। আমরা কোথা থেকে শুরু করব?
ভাই পাকাম থেকে শুরু করি, সিজন শেষ হয়ে যেতেছে, এটাও শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, এটাও সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, পাকাম, মাশাআল্লাহ। ওকে ওকে,
দাম চাওয়া হচ্ছে 8000 টাকা, কেউ দামাদামি করবেন না, 7000 টাকা দিয়ে দেবো একদম ফিক্সড,
7000 টাকায় দিয়ে দিবেন। ওকে, 7000 ফিক্স। ওকে, এখানে একটা গ্রিন আছে, 2000 টাকা।
এটা 2000 টাকা। জি, এটা হেভি পাল, এটা কালার আসতেছে মাশাআল্লাহ, এখনো কালার পুরোপুরি আসে নাই দেখেন।
আচ্ছা, ককাটেল, ওকে,
এটা টেম করা আছে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
জি
ওয়াও, হ্যালো, ও শুধু পা চুলকায় হার্নেস পরানোর কারণে তাই না?
জি জি, আনইজি ফিল করে।
আনইজি ফিল করে। ওকে, আর এই যে গ্রেটা,
জি, গ্রেটা কিন্তু সুপার টেম করা, আপনি হাতে হাতে চলে যাবে।
বাহ, তাই নাকি?
জি, আপনি হাতে চলে যাবে, একটু হাত দিয়ে দেখতে পারেন।
এই নাকি আমি হাত দিলে হাতে চলে আসবে। আমি কি দেখবো?
জি ভাই।
এই যে দেখেন, এর পুরো কালার এবং ওনার গেঞ্জির কালার সব সেম সেম। হাই, এরা যখন হার্নেস পরানো হয় সব পাখি একটু আনইজি ফিল করে মাশাআল্লাহ। এই যে দেখেন, এর নাম কি? এর নাম জাননি?
ভাই এর নাম পিকু।
মিঠু। ওই যে, এই যে দেখেন, হাতে চলে আসছি কিন্তু, দেখেন সুপার টেম। ভাই এর দাম কত?
জি ভাই 4000 টাকা।
4000 টাকা। ওকে, আচ্ছা 4000 টাকা। এরপর আমরা জানবো, এখানে নিচে দেখতে পাচ্ছি জোড়ায় জোড়ায় আছে।
নিচে। জি,
ভাই জোড়াটা একটু বলবেন, এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া হবে 4500 টাকা।
4500 টাকা। ওকে, এটা
এখানে এটা ব্রিডিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো 5500 টাকা।
5500। আচ্ছা, এটা
এটা ভাই পেয়ার আকার আছে, দুইটাই টিম, দুইটাই টিম 4000 করে পার পিস, 8000 টাকা।
দুই আইটেম।
আর যদি কেউ আপনার চ্যানেল থেকে আসে মাত্র 7000 টাকা।
ওকে, এটা
এটা ভাই দুইটাই মেল 1700 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আপনারা Mobin & Pats যদি বলেন তাহলে আপনারা কিন্তু দারুণ ডিসকাউন্ট পাবেন। ওকে, এখান থেকে দেখতে পাচ্ছি বেবি।
আপনি শুধু সিরিজ ধরবেন, খাবার খাওয়ার দায়িত্ব ওর।
আচ্ছা, Wow, super.
ভাই এগুলো পার পিস কত করে?
2500 টাকা পার পিস। এই বাচ্চাটা যে নেবে সুপার টেম হবে, এই যে আমার কাজেরটার মতো ছেড়ে রাখতে পারবেন।
2500 টাকা পার পিস। ও বাবা, কাঁধে একটা ছেড়ে রাখছেন, এটা কি পাইনাপেল?
জি, একদম ছেড়ে রাখতে পারবেন। এটা পাইনাপেল কোনোর,
ওকে ভাই, এটা কত চাচ্ছেন?
এটা ভাই 5000 টাকা।
5000 টাকা। এটা সুপার টেম।
জি, সুপার টেম করা।
ওয়াও, হাটের মধ্যে ছেড়ে রাখছে হার্নেস ছাড়াই, ঘুরতেছে ওর মতো করে।
জি জি।
ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছি একটা পাইনাপেল আছে ফিমেল, 3500 টাকা।
এখানে এটা সিঙ্গেল ফিমেল, ফিমেলটা 3500 টাকা।
আচ্ছা, এখানে নিচে জোড়াটা
জি, নিচের জোড়া 7500 টাকা,
7500, এই পাশেরটা ওকে।
7000 টাকা।
আর এখানে লাভবার্ড
যে পেয়ারে নেন মাত্র আপনার 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
জি
ভিউয়ার্স দেখতে পাচ্ছি এখানে একদম পাকা আম থেকে শুরু করে গ্রিন ফিশার, অফলাইন সবই আছে। 4000 না?
জি, মাত্র 4000 টাকা ভাই।
4000। আর লরি জোড়াটা
আর এই বছর চাইলে বিডিং এ দিতে পারবেন, ডিএনএ কার্ড সহ পাচ্ছেন, হাফ টেম করা মাত্র 35,000 টাকায়।
ওকে 35,000 টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এক ঝাঁক পাখি আছে লাভবার্ড, 2000 টাকা পার পিস, মানে যে কোনোটা নিবে 2000 টাকা।
জি ভাই, 2000 টাকা পার পিস।
বা দেখতে খুবই সুন্দর, এগুলা দেখতেই বোঝা যাচ্ছে খামারের পাখি। ওয়াও, ঠিক আছে ভিউয়ার্স, আমরা অনেক কিছু দেখলাম, অনেক কিছু এখানে জাগ দেওয়া পাখি সহ অনেক পাখি দেখলাম।
আছে।
এখন জেনে নিব আমরা অনিক ভাইয়ের ফোন নাম্বারটা। ভাই ফোন নাম্বার বল।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Ati Bazar.
Okay, location?
ঢাকার ভিতরে আপনার হোম ডেলিভারি যাবে, আর ঢাকার বাইরে বাসের মাধ্যমে ডেলিভারি, ফুল টাকা আগে পেমেন্ট করে দিতে হবে।
ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।